রাশিফল নিয়ে বিশেষ আলোচনা। এই সপ্তাহটি বিভিন্ন রাশির ক্ষেত্রে কেমন যেতে পারে সেই বিষয়ের একটু আলোচনা। আমরা মূল প্রোগ্রামটি শুরু করবার আগে অবশ্যই লিঙ্কটিকে একটুখানি শেয়ার করে নেব। আপনারা যারা প্রোগ্রামটি দেখছেন বা দেখবেন, সম্ভব হলে অবশ্যই লিঙ্কটিকে একবার শেয়ার করতে পারেন। তাহলে আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ সার্কেল রয়েছে, তারা কিন্তু এই প্রোগ্রামটি থেকে অনেকেই উপকৃত হতে পারে। আর যারা অনলাইন কনসালটেন্সি নিতে চান, তারা যে ফোন নম্বরগুলো রয়েছে এই ফোন নম্বরগুলোতে যোগাযোগ করতে পারবেন সরাসরি। আর যারা চেম্বারে আসতে চান, আগামী দিন চেম্বার রয়েছে বালিয়াবাজার SBI ATM এর পাশে, চাকদা বনগাঁ লাইনে, চাকদা বনগাঁ রুটে যে বালিয়া বাজার SBI ATM রয়েছে, ওখানে চেম্বার রয়েছে আগামী দিন দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনারা ওখানেও আসতে পারেন। আর যারা অফলাইন চেম্বারে আসতে চাইছেন বালিয়া বাজার, অবশ্যই আগে যোগাযোগ করে করে আসবেন। আর বিশেষ কিছু নিয়ম রয়েছে অনলাইন দেখানোর জন্য। সেক্ষেত্রে আপনাকে জন্ম তারিখ, নাম, জন্ম সময়, জন্মস্থান, জন্মবার, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে সেন্ড করতে হবে। সঙ্গে আপনার বাড়ি, বাস্তু, যদি সম্ভব হয় বাস্তুর একটি ড্রয়িং করবেন এবং ড্রয়িং করে বাস্তুর ড্রয়িং দিকগুলো নির্দিষ্ট করে উল্লেখ করে সেখানে সেন্ড করবেন। তাহলে আপনাদের ডিটেলসগুলো সঙ্গে দুটো হাতের ছবি আমরা কিন্তু ডিটেলস বলতে পারব। অনেকেই অনলাইন যারা কনসাল্ট করেন শুধুমাত্র পাঠিয়ে দেন জন্ম তারিখ। জন্ম তারিখ দিয়ে শুধু হবে না, কোনোভাবেই হয় না। টাইমটা ভেরি ইম্পর্টেন্ট আমাদের লাইফে। আমাদের একটা কথা আছে, time is more than money. সুতরাং টাইমটাকে বিশেষ আমাদের গুরুত্ব দিতে হবে, কারণ সময়ই শেষ কথা বলবে আপনার জীবনে। সুতরাং জন্ম তারিখের সঙ্গে সময় পাঠাতে হবে। কালকে বলেছিলাম যে যারা অনেকেরই তো আমরা দেখতে পাই না, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে বিশেষ পর্ব রয়েছে। তার মাঝে যদি কখনো কোনো ফোন এসে যায় বা আপনাদের কোনো মেসেজ এসে যায়, তাহলেই অবশ্যই একজন দুজনের আমরা ওখানে কিন্তু অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে বলে দেওয়ার জন্য। যাই হোক, আমরা লিঙ্কগুলো একটুখানি শেয়ার করছি। আর 30 সেকেন্ড সময় লাগবে। আপনারা যারা প্রোগ্রামটি দেখছেন, সম্ভব হলে আপনারাও লিঙ্কটিকে শেয়ার করতে পারেন, তাহলে আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল বা রিলেটিভ সার্কেল রয়েছে তারা কিন্তু এই প্রোগ্রামটি থেকে অনেকেই উপকৃত হতে পারবেন। যাই হোক, আমাদের প্রায় লিঙ্কটিকে আমরা শেয়ার করে নিয়েছি, আর একটুখানি বাকি রয়েছে। আপনারা যারা দেখছেন সম্ভব হলে অবশ্যই লিঙ্কে একটু শেয়ার করতে পারেন। আমরা শুরু করতে চলেছি এই সপ্তাহের রাশিফল, অগাস্টের 4 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত। এই সপ্তাহটি 12টি রাশির ক্ষেত্রে কোন রাশির ক্ষেত্রে কেমন যেতে পারে সে বিষয়ের একটি বিস্তারিত আলোচনা। আরও একবার সবাইকে শুভ সন্ধ্যা। আমাদের লিঙ্কটিকে শেয়ার করতে একটুখানি বাকি রয়েছে, 1 মিনিট সময় লাগবে, 1 মিনিটও নয়, জাস্ট 30 সেকেন্ড। যাই হোক, আমরা শুরু করতে চলেছি অগাস্টের 4 তারিখ থেকে অগাস্টের 11 তারিখ পর্যন্ত এই সপ্তাহটি 12টি রাশির ক্ষেত্রে কোন রাশির ক্ষেত্রে কেমন ধরনের যেতে পারে, কি কি বিষয় ঘটতে পারে সেই বিষয়ে। প্রথমে আসছি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কারোর থেকে ঠকে যেতে পারেন, অর্থাৎ কেউ আপনাকে চিট করতে পারে, সে বিষয়ে একটু সাবধান থাকুন। এই সপ্তাহে আপনারা টাকা ধার দিতে গেলে খুব সতর্কতার সঙ্গে ধার দিতে হবে। যারা বিজনেসম্যান রয়েছেন তাদের জন্য খুব ভালো লাভের সম্ভাবনা রয়েছে, বিজনেসের জায়গাটি মোটামুটি ভালো চলবে। যদি কখনো ক্যারিয়ার বা পেশাগত কারণে দূর ভ্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে লাভজনকই হবে। ফ্যামিলির জন্য একটু এই সপ্তাহে আপনাদের জন্য একটু এক্সপেন্ডিচার বাড়বে। কর্মস্থানে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে কিছুটা মেন্টাল প্রেশার থাকবে কর্মস্থানে। বৃষরাশি, এবার আসছি বৃষরাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতির ভালো সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আর্থিক উন্নতি এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অনেক দিন বাকি রয়েছে, ডিউজ রয়েছে, অনেকের কাছে টাকা পাবেন এমন হয়ে থাকলে সেক্ষেত্রে এই সপ্তাহে আপনারা চেষ্টা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা শিক্ষার্থী রয়েছেন, স্টুডেন্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গাটি কিন্তু খুব ভালো চলবে। কর্মস্থানে চাপ একটুখানি বৃদ্ধি পেতে পারে। ট্রিটমেন্ট ওরিয়েন্টেড একটু এক্সপেন্ডিচার বাড়বে এই সপ্তাহে। মানসিকভাবে ফ্যামিলির সঙ্গে কিছুটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেভিংসটা কিন্তু কিছুটা হলেও কম হতে পারে। এই সপ্তাহে লাক্সারিয়াস এর জন্য একটু ব্যয় বৃদ্ধি পাবে। এবারে আসছি মিথুন রাশি। মিথুন রাশির জন্য এই সপ্তাহটি মোটামুটি শুভ। যারা কর্ম খুঁজছেন নতুন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল পাওয়া যাবে। কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আর্থিক চাপ এই সপ্তাহে কম থাকবে। বাড়িতে কিছু ব্যয় বৃদ্ধি পেতে পারে, কারণ অতিথি আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে লিভারের সমস্যায় কিন্তু এই সপ্তাহে ভুগতে পারেন, একটু সতর্ক থাকবেন। সপ্তাহের শেষের দিকে কর্মের জায়গাতে কিছু ঝামেলা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য দিক থেকে মোটামুটি সপ্তাহ ভালো কাটবে। সপ্তাহের শেষের দিকে আয়ের জায়গাটি কিন্তু মোটামুটি ভালোই থাকবে। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কাজের জায়গাতে কনসেন্ট্রেশনটা একটু কম থাকতে পারে, সেই বিষয়ে একটু বেশি নজর রাখতে হবে, কারণ কর্মই মানুষের শ্রেষ্ঠ ধর্ম। কাজের মধ্য দিয়ে কিন্তু মানুষের অ্যাকচুয়ালি ডেভেলপমেন্ট হয়। কাজটিকে ঠিক রাখতে হবে কাজের জায়গাতে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে ব্যয় বৃদ্ধি পেতে পারে। রিলেটিভদের সঙ্গে রিলেশনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আনম্যারিড, তাদের জন্য বিবাহের আলোচনা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বাড়িতে। জল থেকে কিছুটা হেলথের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে একটু সতর্ক থাকুন। আয়ের জায়গাটি মোটামুটি ভালো থাকবে। সপ্তাহের শেষের দিকে একটু মেন্টালি ডিপ্রেশন কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আসছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে হেলথ নিয়ে একটু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফ্যামিলি রিলেশনে একটু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়ির কোনো সদস্যের কারণে রিলেশনের জায়গাতে সমস্যা তৈরি হতে পারে। সন্তানদের নিয়ে একটু টেনশন বৃদ্ধি পেতে পারে। যারা স্টুডেন্ট রয়েছেন সিংহ রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময়। যারা পার্টনারশিপ বিজনেস করছেন সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তারা কিন্তু কিছুটা সতর্ক থাকবেন, কারণ সেক্ষেত্রে কিছুটা পার্টনারশিপ নিয়ে একটু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। এবার আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকেই একটু ইকোনমিক্যাল ক্রাইসিস তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু সতর্ক থাকুন। সপ্তাহের শেষের দিকে ফ্যামিলিতে সন্তানদের নিয়ে একটু মানসিক অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। বাইরে কর্মস্থান ভালো থাকবে, বিজনেসের জায়গাগুলো ঠিকঠাক থাকবে। তবে বিজনেসের জায়গাতে টাকা ধার দিলে এই সপ্তাহে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ ধার নিয়ে আপনাকে সেই পরিশোধ নাও করতে পারে, সে বিষয়ে কিছুটা সতর্ক থাকবেন। কর্মস্থান স্বাভাবিক থাকবে। এবার আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে প্রথম দিকে ব্যয় বৃদ্ধি পাবে। সপ্তাহের প্রথম দিকে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাওয়া যাবে। কর্মস্থানে একটু টেনশন বৃদ্ধি পেলেও কাজের জায়গাটি মোটামুটি ভালো থাকবে। যারা ড্রাইভ করেন তাদের জন্য একটু সতর্কতা রয়েছে, সাবধানে ড্রাইভ করতে হবে তুলা রাশির ক্ষেত্রে। শুধু এই সপ্তাহ নয়, আগামী প্রায় 90 ডেজ যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যারা ড্রাইভ করেন বিশেষ করে তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ ট্রানজিটে মঙ্গল কন্যা রাশিতে বসে রয়েছে দ্বাদশে। খুব সতর্কতার সঙ্গে গাড়ি চালাতে হবে। আর পার্টনারশিপ বিজনেস যারা করেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতা নিতে হবে, পার্টনারের সঙ্গে কিছুটা ঝামেলা তৈরি হতে পারে। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন এই সময় ডিভোর্সের কেস রয়েছে, ডিভোর্সের কেস ফাইল করা আছে, এই সময় কিন্তু তাদের জন্য শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুতার জন্য কর্মস্থানে কিছুটা চাপ বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তনের চিন্তা ভাবনা থাকলে এই সপ্তাহে কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন। এবার আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে বিজনেসের জায়গাটা খুব ভালো থাকবে। বাড়ি থেকে কোনো জিনিস হারিয়ে যেতে পারে, সে বিষয়ে কিছুটা সতর্ক থাকুন। ভ্রমণ থেকে কিছুটা অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের উদ্দেশ্যে ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন কর্ম খুঁজছেন এই সময় কিন্তু শুভ ফল পাবেন। যারা রিলেশনে রয়েছেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তাদের জন্য শুভ ফল পাওয়া যাবে। সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে এই সপ্তাহটি কিন্তু খুবই শুভ। যারা সম্পত্তি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু খুব শুভ সময়। এবার আসছি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বিজনেসের জায়গাটি কিন্তু বেশ ভালো চলবে মোটামুটি। এই সপ্তাহটি কিন্তু আপনাদের ভ্রমণের জন্য খুব শুভ ফল নাও পাওয়া যেতে পারে, সেই বিষয়ে একটু সতর্ক থাকুন। ফ্যামিলিতে কারোর হেলথ নিয়ে সমস্যা হতে পারে এবং সেই বিষয়ে ডিপ্রেশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা পার্টনারশিপ বিজনেস করছে তাদের জন্য এই সপ্তাহটি খুব শুভ ফল পাওয়া যাবে। ফ্যামিলির সঙ্গে রিলেশন মোটামুটি ভালো থাকবে। তবে যারা গুরুজন রয়েছেন, প্যারেন্টস রয়েছেন, তাদের সঙ্গে রিলেশনের সমস্যা হতে পারে। এই সপ্তাহ মোটামুটি যারা সোশ্যাল ওয়ার্ক করেন তাদের জন্য কিন্তু শুভ থাকবে। অর্থাৎ সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে ভালো নাম যশ তৈরি করতে পারবেন। এবারে আসছি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির জন্য এই সপ্তাহটি খুবই শুভ। ব্যবসা থেকে উন্নতি, যারা কর্মস্থানে রয়েছেন তাদের জন্য খুব উন্নতির সম্ভাবনা রয়েছে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হতে পারে। এই সময় আপনারা যারা সম্পত্তি ক্রয় করতে চাইছেন এই সপ্তাহে কিন্তু সুযোগ এসেও সেই সুযোগটা হাত থেকে বেরিয়ে যেতে পারে, সে বিষয়ে একটুখানি চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে। মানসিক অস্থিরতা তৈরি হতে পারে কাজের জায়গাতে। যারা বিজনেস করছেন তারা এই সময়ে নতুন কোনো বিজনেস যদি গ্রো করতে চান বা বিজনেসে ইনভেস্ট করে বিজনেসটাকে নতুন কোনো বিজনেস করতে চান, এই সপ্তাহটি আপনাদের জন্য শুভ শুভ ফল পাওয়া যাবে। পার্টনারের কারণে টেনশন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের প্রথম দিকে কিছুটা রিলেশন সংক্রান্ত বিষয়ে সমস্যা থাকলেও শেষের দিকে সেই সমস্যাটি কিন্তু সমাধান হবে। এবার আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে যারা প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। এই সপ্তাহে কিন্তু পড়াশোনার জন্য যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য একটু অধিক পরিশ্রম করতে হবে সাফল্য লাভের জন্য, আর অন্যথায় কিন্তু পড়াশোনার জায়গাটি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভুল সিদ্ধান্তের কারণে কিছুটা কর্মস্থানে সমস্যা তৈরি হতে পারে। কোনো আপনার উচ্চ পদস্থ কোনো ব্যক্তির কাছ থেকে অপমানিত হতে পারেন, সে বিষয়ে সতর্ক থাকুন। আপনার পিতার হেলথ নিয়ে সমস্যা তৈরি হতে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। যারা স্টুডেন্ট রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকা, তারা কিন্তু খুব শুভ ফল পাওয়া যাবে। বিজনেস এই সপ্তাহে ভালো চলবে। কোনো পুরনো জিনিস হারিয়ে গেছে এই সপ্তাহে কিন্তু ফিরে পেতে পারেন। অর্থভাগ্য মোটামুটি ভালো থাকবে। এবার আসছি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে জমি, বাড়ি বা গাড়ি ক্রয়ের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনাদের জন্য খুব শুভ ফল পাওয়া যাবে। দীর্ঘদিন আটকে আছে এমন কোনো সমস্যা বা এমন কোনো কাজ এই সপ্তাহে কিন্তু আপনারা চেষ্টা করলে সেই সমস্যার সমাধান হতে পারে বা কর্মটি সফল হতে পারে। রিলেশন নিয়ে কিছুটা টেনশন বৃদ্ধি পেতে পারে, তবে যারা বিজনেসম্যান রয়েছেন তাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন এই সপ্তাহটি একটুখানি হিসাব করে ভালো ক্যালকুলেশন করে তবেই কিন্তু ইনভেস্ট করবেন। কিছু জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে কিছুটা সতর্ক থাকুন। কর্মস্থানে একটু দায়িত্ব বাড়তে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি দায়িত্ব পালন করলে আপনারই সুবিধা হবে। রিলেশনশিপ নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, পার্টনারশিপ বিজনেস নিয়ে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আমরা শেষ করলাম 4th অগাস্ট থেকে 11th অগাস্ট এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল নিয়ে বিশেষ আলোচনা। এখানে আজকে যদিও আমাদের ফোন বা ফোন নেওয়ার কথা নয় এবং আমরা কোনো মেসেজের অ্যান্সার করি না, তবুও বলেছিলাম যে কালকে যেহেতু আমরা অল্প সময় প্রোগ্রাম করতে পেরেছি, আজকে একটা দুটো ফোন অবশ্যই নিতে পারি। হ্যাঁ, কে বলছেন?
হ্যালো স্যার, আমি আপনার সাবস্ক্রাইবার বলছি,
হ্যাঁ, কোথা থেকে বলছেন? কে বলছেন?
অরিত্র দুবে,
কোথা থেকে বলছেন?
ব্যান্ডেল থেকে।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন।
27/9/1987।
একটু আস্তে আস্তে বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম বলুন।
27/9/1987। 27শে সেপ্টেম্বর স্যার, 27শে সেপ্টেম্বর 1987,
হ্যাঁ, টাইমটা বলুন।
3:30 PM।
3:30 PM, বিকেল না রাত্রে?
স্যার বিকেলে, বিকেলে।
PM, আচ্ছা বেশ।
হ্যাঁ PM।
কি বিষয়ে জানতে চাইছেন বলুন?
আর হ্যাঁ জানতে চাইছি স্যার, আমার এই রাজ্যে পরীক্ষাগুলো দিলে ভালো হয় না বাইরের রাজ্যে পরীক্ষা দিলে ভালো হয়? সরকারি চাকরি যোগ কি বাইরের রাজ্যে আছে? কেন বাইরের রাজ্যে পরীক্ষাও দিচ্ছি আমি।
আপনার কি রবিবার জন্ম?
হ্যাঁ স্যার, রবিবার জন্ম আমার।
বেশ। আপনার কুম্ভ লগ্ন এবং বৃশ্চিক রাশি, বিশাখা নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্রে জন্ম হয়েছে। কর্মস্থানের যে গ্রহ মঙ্গল সপ্তমে বসে আছে এবং বৃহস্পতি থার্ড হাউসে আছে। দশম ভাবের যে গ্রহ শনি, বাইরে, হ্যাঁ বাইরে পরীক্ষা দিন, বাইরেরগুলো পরীক্ষাগুলো দিলে তাহলে তাড়াতাড়ি সাকসেসটা পাওয়া যাবে।
আর সরকারি চাকরি যোগ আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি চাকরির যোগ আছে, বাইরের পরীক্ষাগুলো দিন, কম্বাইন্ডের পরীক্ষাগুলো দিন বাইরে, হুম, ভালো রেজাল্ট পাওয়া যাবে।
হুম। বাইরে স্যার মানে বিহারের যে সরকারি চাকরিগুলো বলছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি আউট অফ স্টেট যে কোনো স্টেটেই আপনি এক্সাম দিতে পারেন। এখানে অ্যাকচুয়ালি আউট অফ স্টেট আপনার কর্মস্থানটা ভালো হবে।
ও।
ঠিক আছে। আর আপনার চার্টে মাঙ্গলিক রয়েছে, হ্যাঁ, ম্যারেজের ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখবেন। অষ্টমভাবে রবি, কেতু, শুক্র বসে রয়েছে। এই কম্বিনেশানে কিছুটা অবশ্য ভালো, আবার কেতু অষ্টমে রবির সঙ্গে একটু নেগেটিভ ফল দিতে যাই হোক, আপনার চার্টটা খুব ভালো চার্ট, লাইফে প্রচুর ডেভেলপ করতে পারবেন, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট হবে, কাজের জায়গা বেটার হবে।
হুম।
তবে অবশ্যই সম্ভব হলে একবার অনলাইন কনসালটেন্সি নিতে পারেন যে কোনো কারোর কাছ থেকে আপনার সুবিধা মতো, কারণ চার্টে।
হুম। আপনার কাছে এই নাম্বারটাতেই করবো?
হ্যাঁ, এই নম্বরটা মানে না, এই নম্বরটা নয়, আরও যে একটি নম্বর আছে 915304, ওই ফোন নম্বরটাতে করবেন।
হ্যাঁ। হ্যাঁ, দুটো স্যার আছে।
9153 যে নম্বরটা আছে ওই নম্বরটাতে করবেন।
ওইটাতে করবো।
হ্যাঁ হ্যাঁ
স্যার বাইরের স্টেটে দেখছেন সরকারি চাকরির যোগ আছে?
হ্যাঁ, অবশ্যই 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 আপনি ট্রাই করুন। হ্যাঁ, ট্রাই করুন। আর চাকরির জন্য আমাদের একটা গাইডলাইন থাকে, আপনি কনসালটেন্সি নিলে আপনাকে ডিটেলস গাইডলাইনটা দিয়ে দেওয়া হবে।
ঠিক আছে তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবো sir.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
Thank you sir.
হুম, হ্যাঁ।
হ্যাঁ, হ্যালো হ্যালো স্যার। স্যার বাবা মাদের শরীরটা কেমন যাবে একটু বলতে পারবেন স্যার?
আচ্ছা, বাবার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে, দুজনের শরীর স্বাস্থ্য নিয়ে এখানে গন্ডগোল দেখাচ্ছে। যাই হোক, আমরা লাইভে ডিটেলসটা না বললেই ভালো, কারণ আপনার প্রাইভেসি ব্রেক হবে।
হুম।
এখানে অনেকেই হয়তো আপনার রিলেটিভরা দেখছে, এমন হতে পারে। হ্যাঁ, কনসালটেন্সি নিলে আমরা ডিটেলস বলে দেবো।
হুম।
মায়ের হেলথ নিয়ে একটু সমস্যা আছে, বাবার হেলথ নিয়েও সমস্যা আছে, বুঝেছেন তো? ওদের একটু হেলথের দিকে খেয়াল রাখবেন।
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, thank you sir.
হ্যাঁ, welcome.
হুম।
মহুয়া মাইতি ইউটিউবে প্রশ্ন পাঠিয়েছেন, স্যার আমার হাজবেন্ডের অতিরিক্ত সুগার আর প্রেশার বেড়ে গিয়ে 2 বছর আগে বাম চোখে I stroke হয়ে গেছে, বাম চোখে অপারেশন করতে হবে, ওনার ব্যাপারে একটু বলুন। 16/10/1973 সালে জন্ম, সকাল 9:45, কন্টাই, পূর্ব মেদিনীপুর। বেশ, 16/10। হ্যাঁ, কে বলছেন?
হ্যালো।
হ্যাঁ
বলছি আজকে খুব ব্যস্ত নাকি?
হ্যাঁ, আমি লাইভে রয়েছি, পরে কথা বলছি।
ও, তাহলে একটু কৃষ্ণের ব্যাপার।
যাই হোক, 16/10/1973 সালে জন্ম, 16/10/1973 সালে জন্ম, 16/10/1973 সালে জন্ম, আর সকাল 9:45, সকাল 9:45।
আপনার হাজব্যান্ডের যে চার্ট, আপনার হাজব্যান্ডের বৃশ্চিক লগ্ন এবং বৃষ রাশি রোহিণী নক্ষত্রে জন্ম, লগ্নে শুক্র এবং শুক্র লগ্নে বৃশ্চিক রাশিতে, দ্বিতীয় রাহু এবং দ্বাদশে বুধ বসে রয়েছে। যাই হোক, বাম চোখে স্ট্রোক হয়ে আছে এইটা বলেছেন আপনি। বাম চোখ, এখানে দ্বাদশের যে শুক্র রয়েছে, দ্বাদশের শুক্র লগ্নে বসে রয়েছে। দ্বাদশপতি শুক্র লগ্নে বৃশ্চিক রাশিতে একটু নেগেটিভ ফল দিয়ে থাকে। আর বর্তমান সময়ে শনির মহাদশা চলছে। শনির মহাদশা শুরু হয়েছে 15 সালের এপ্রিল মাসে এবং 34 সালের এপ্রিল মাস পর্যন্ত চলবে। 2 বছর আগে যে ঘটনাটা ঘটেছে ওই সময়ে ওনার কেতুর অন্তর্দশা এবং শুক্রের অন্তর্দশা পিরিয়ডটা চলছিল অ্যাকচুয়ালি, সুতরাং নেগেটিভ সময় চলছিল। এই জন্য ঘটনাটা ঘটেছে। শনির মহাদশাতে না অনেক খারাপ খারাপ কিছু ঘটতে পারে। এখনও যেহেতু শনির মহাদশা 2034 সাল পর্যন্ত রয়েছে, এই সময়ে আপনার হাজব্যান্ডের কিছুটা রেমিডি করতে পারলে কিন্তু খুব শুভ ফল পাওয়া যায়, এবং কিছুটা গাইডলাইনের মধ্য দিয়ে চললে শনির নেগেটিভ জায়গাটা অনেকটা কিন্তু রিকভারি হবে। এখানে বলতে পারি যে শনি আবার অষ্টমে কেতুযুক্ত হয়ে আছে, এটাও একটা নেগেটিভ কানেকশান। আপনি সম্ভব হলে একবার অনলাইন কনসালটেন্সি নিতে পারেন আপনার হাজব্যান্ডের জন্য। অনেক কিছু বলতে হবে ওনার বিষয়ে, এখানে কিছু গাইডলাইনের প্রয়োজন রয়েছে। গাইডলাইনটা দিলে কিন্তু অনেকটা রিকভারি হবে জায়গাগুলো। যাই হোক, আমরা আজ আর বেশি সময় নিতে পারছি না। আবার আগামী দিন রাত্রি 8টায় লাইভ প্রোগ্রাম রয়েছে, আপনাদের সঙ্গে সরাসরি প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা হবে। সেখানে আপনাদের ফোন নেওয়া হবে এবং ইউটিউব, ফেসবুক থেকে যে চ্যাটিং অপশন থেকে সমস্ত কিছু, সমস্ত প্রশ্নগুলো আমরা অবশ্যই নেব। আবার দেখা হচ্ছে আগামীকাল রাত্রি ঠিক 8টায়। সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর সকলে সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। বর্তমান ট্রানজিটটা একটু নেগেটিভ চলছে, যার কারণে অনেকেই অনেক রকমের সমস্যার মধ্যে দিয়ে চলছেন। তবুও চেষ্টা করতে হবে সবাইকে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য। আবার দেখা হবে আগামীকাল রাত্রি 8টায়। নমস্কার, শুভরাত্রি।